তোৰ মায়া।
চার মাস পর মাকে খুঁজে পেলেন সন্তানেরা। এক বৃদ্ধা মা, চোখে মুখে রাজ্যের অসহায়ত্ব। চার মাস ধরে তিনি হারিয়ে গেছেন এক অচেনা শহরে, অচেনা সব মানুষের ভিড়ে। তিনি কেঁদেছেন, কিন্তু তার ভাষা কেউ ঠিকমতো বোঝে না। তিনি তার বাড়ির ঠিকানা বলেছেন, কিন্তু সেই নামের গ্রাম বা জেলা এই দেশে নেই, কারণ তিনি নিজের দেশেই নেই।
আমাৰ ল'ৰা ছোৱালীক খেদে দিছে, কৈছি আমি যাই ঘৰত থৈ আহিম, তোমালোকে ইয়াতে থাকিবা নালাগে, তোমালোকে যাৱা ঘৰত।
ভারতের আসামের পঁয়ষট্টি বছর বয়সী সখিনা বেগমকে ঠেলে দেওয়া হয়েছে বাংলাদেশ সীমান্তে। ঢাকার এক ঘিঞ্জি গলিতে আশ্রয় মিললেও তার মন পড়ে আছে আসামে থাকা তার সন্তানদের কাছে। এটি একটি হৃদয় বিতারক বিচ্ছেদের ঘটনা। প্রযুক্তির কল্যাণে তারা আবার মিলিত হয়। চার মাস আগের একদিন সখিনা বেগমকে তার আসামের বাড়ি থেকে পুলিশ নিয়ে যায়। তাকে বলা হয়েছিল শুধু একটি স্বাক্ষর দিয়ে তাকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু তাকে থানায় নেওয়া হয়নি, নিয়ে যাওয়া হলো গোয়ালপাড়া ক্যাম্পে।
বাচা নলবাৰী। কোন দেশ? নলবাৰী হেৰি বৰকুৰা দেশ, বৰকুৰা দেশ, নলবাৰী গ্ৰাম।
সখিনা বেগমের ভাষায়, গাড়ি ভর্তি করে মানুষ নিয়ে এসেছিল, তারপর বর্ডার কিনা জানি না, সেখানে আমাদের ঢুকিয়ে দিয়েছিল। গভীর রাতে তারকাটার বেড়ার এক বড় লোহার দরজা খুলে
থানাৰ পুলিচে কি কৈছে ক'ব পাৰা, আমাৰ গ্ৰামত গেছি, এনেকৈ কৈছি এটা চাইন দিম লৈ আহিম, আমাৰ ল'ৰাও আছে। হেৰি থানাৰ পুলিচে, কিন্তু থানাক নিয়া নাই, মোৰ আছাম পুলিচ এই বগা ড্ৰেছ পিন্ধে যি সেই পুলিচ, সেই কেম্পটোত আঠ গাড়ী মানুহ ভৰ্তি কৰি লৈ আহিছি। এই বাছত যিটো লৈ আহিল, লৈ আহি কেনেকৈ কেনেকৈ যি লৈ আহিছে আমি ধৰিবা নোৱাৰোঁ। বৰ্ডাৰ না কি সেই নাজনো, এনেকৈ সোমাই দিছি, দি পেলাই কৈছি চলি দুটামানে কৈছে হেৰি কিবা হিন্দীত কথা কয়। তাৰ কাটাৰ চাৰিওফালে বেৰা আৰু লোহাৰ কিবা লোহাৰ দৰ্জা, ডাঙৰ লোহাৰ দৰ্জা, সেই লোহাৰ দৰ্জা তহঁতে আস্তে আস্তে যাই থাকবি, তহঁতে হাল্লা নকৰবি, কহান শব্দ নকৰা, তহঁতে হাল্লাই নকৰবি, মছজিদত মানুহ আছে আছে মৰি গেছে। অ আল্লাহ,
তাকে আর অনেক অসহায় মানুষকে বলা হয়, একদম শব্দ করবে না, ধীরে ধীরে ওদিকে চলে যাও। সেই রাতই ছিল তার নিজের দেশ এবং পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয়াল রাত।
মানে উনি বলছে যে বাসে উঠছে, উঠার পরে নাকি বিভিন্ন জায়গায় জায়গায় আর কি নামাই দিছে। উনি বলছে আমি নলবাড়ি যাবো। এখন ওনারা তো আর নলবাড়ি তো আর ওইখানে যাইতে পারবে না, যেহেতু বাংলাদেশের ভিতরে ঢুকায় দিছে, হ্যাঁ চিনেও না ওনারা। পরে ওনাকে জায়গায় জায়গায় নামাই দিছে, উনি জায়গায় জায়গায় নামছে, নামার পরে আবার আরেকটা বাসে উঠছে নাকি। পরে এরকম বাসে বাসে আসতে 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 পরে একদিন এই আমাদের এদিক দিয়ে ঢুকে ওইখানে সামনে একটা দোকান আছে, ওইখানে বইসা কান্না করতেছে।
অচেনা দেশে অচেনা রাস্তায় অসহায় সখিনা বেগম একটি বাসে উঠে বসেন। কোথায় যাবেন জানেন না, শুধু জানেন তার গ্রামের নাম নলবাড়ি।
কি আল্লাহ তুমি জয় কর আল্লাহ, ও আল্লাহ।
কিন্তু এই দেশের কেউ নলবাড়ি চেনে না। অবশেষে ঢাকার মিরপুরে এক বস্তিতে কান্নারত অবস্থায় তাকে খুঁজে পায় এক দয়ালু পরিবার। তারাই তাকে আশ্রয় দেন। কিন্তু চার মাস ধরে সখিনা বেগমের চোখের জল শুকায়নি। দিনরাত তিনি শুধু তার সন্তানদের জন্য কাঁদতেন। অবশেষে তার এই কান্নার খবর পৌঁছায় বিবিসির কাছে। গুগল ম্যাপে খুঁজে বের করা হয় ভারতের আসামের সেই নলবাড়ি জেলাকে। যোগাযোগ করা হয় ভারতে থাকা বিবিসি সাংবাদিকের সঙ্গে। তিনি সখিনা বেগমের দেওয়া ঠিকানা ধরে পৌঁছে যান তার বাড়িতে। সেখানে অপেক্ষায় ছিলেন তার সন্তানেরা, যারা চার মাস ধরে তাদের মাকে খুঁজে বেড়াচ্ছেন। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ। ভিডিও কলের মাধ্যমে দুই দেশকে এক করে দেওয়া হয়। কাঁপা কাঁপা হাতে ফোনটি তুলে নেন সখিনা বেগম। স্ক্রিনের ওপারে তার সন্তানদের দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন। দেখেন তো, এরা কি আপনার ছেলেমেয়ে? এই প্রশ্ন শুনেই তিনি চিৎকার করে বলে ওঠেন। এরপর সীমান্তের দুই পারেই শুরু হয় কান্নার রোল। চার মাস ধরে জমে থাকা কষ্ট, যন্ত্রণা আর আকুলতা যেন ঝরে পড়তে থাকে। মা তার সন্তানদের খোঁজ নেন, সন্তানেরা তাদের মাকে ফিরে পাবার আনন্দে কাঁদতে থাকেন। প্রযুক্তি জুড়ে তখন বইছিল দুই বাংলার কান্নারত স্রোত। পরিবারকে খুঁজে পেলেও সখিনা বেগম মুক্তি মেলেনি। তিনি এখনও বাংলাদেশে। ভারতে তাকে আগেই বিদেশি হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিভাবে তিনি তার সন্তানদের কাছে ফিরবেন, কিভাবে কাটবে এই আইনি জটিলতা, তা এখনও অনিশ্চিত।